এই গাড়িটির সঙ্গে কি মারাত্মক ধরনের দুর্ঘটনা ঘটেছে কেবিনের অবস্থা দেখে তা আন্দাজ করা যাচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঘুম থেকে উঠে স্থানে এসে গাড়ি নিয়ে চলে আসলাম রংপুর ডিসি অফিসের সামনে। আমাদের গাড়িটি যেহেতু প্যাকেট গাড়ি, নতুন গাড়ি, তাই নাম্বার প্লেট এখনো আসেনি। আজকে আমাদের নাম্বার প্লেট দিবে, তাই আমরা সকাল সকাল নাম্বার প্লেট নেওয়ার জন্য শহরের জাম না ঠেলে চলে এসেছি নাম্বার প্লেট নিতে। একই জায়গায় দীর্ঘ তিন চার ঘন্টা থাকার পরে একটি অফিসের লোকজন এসে আমাদের গাড়িটি পর্যবেক্ষণ করে এবং গাড়ির চেসিস নাম্বার দেখে, গাড়ির আশেপাশে দেখে। পর্যবেক্ষণ শেষ করে তারা নিজের হাত দিয়ে নাম্বার প্লেট গুলো গাড়িতে লাগিয়ে দেয়। আর একজন অফিসার সামন থেকে গাড়িটি স্ক্যান করে, আরেকজন গাড়ির কেবিনে ঢুকে গাড়ির ফ্রন্ট গ্লাসের ভিতরে একটি ব্লু কালারের বিআরটি অফিসের স্টিকার লাগিয়ে দেয়। সব জল্পনা কল্পনা কাজ কাম শেষ করে আমরা চলে আসলাম রংপুর টার্মিনালের এখানে। আমরা যখন শহরের ভিতরে ঢুকেছিলাম বা বিআরটি অফিসের সামনে গিয়েছিলাম তখন ছিল সকাল। এখন আমরা যে টাইমে বের হয়ে যাচ্ছি এটি কিন্তু প্রায় দুপুরের টাইম হয়ে গেছে। শহরের ভিতরে প্রচুর জাম থাকবে, এটাই স্বাভাবিক, ছোট গাড়ির জাম থাকবে। বিআরটি অফিসের কাজ কাম শেষ করে আমাদের গাড়ি নিয়ে আমরা চলে যাচ্ছি রংপুর সাতমাথা ট্রাক টার্মিনালে। যেহেতু আমাদের গাড়িটি সাতমাথা ট্রাক টার্মিনালের গাড়ি, তাই আমাদের সাতমাথা যেতে হবে, এটাই স্বাভাবিক। আর এই মুহূর্তে আপনারা একটি ইন্টারেস্টিং জিনিস দেখতেছেন, এই যে আমার ছোট ভাইয়ের মাথায় গামছা দেখতেছেন না, সে কিসের কারণে গামছা পরেছে জানেন? তার মাথার চুলগুলো কিন্তু অনেক বড় বড়, তাই সার্জেন যদি দেখে তাকে বলে মোরগ ঝুটি। এরকম সে রানিং এ ড্রাইভিং সিটে বসেছিল, সিটাঙ্গে তাকে সার্জেন ব্রেক দেওয়া ছিল এবং তার চুল দেখে বলতেছিল তুই কি মোরগ ঝুটি রাখছিস নাকি এগুলো। আমরা এই মুহূর্তে গাড়ি নিয়ে আছি কেরানীপাড়ার ভিতরে বা কেরামতিয়া মসজিদ, যারা রংপুরে থাকে তারা অবশ্যই চিনবে। আর সামনে যে চিপা ব্রিজটা আছে, ব্রিজের উপরে খুব জাম ছিল। আমাদের ডান পাশে যে একটা দেখতে পেলেন ঘাসফুল, ঘাসফুল এই শোরুমটির ভিতরে প্লাস্টিকের ঘাস এবং ইন্টেরিয়র ডিজাইনের জন্য অনেক কিছু পাওয়া যায় প্লাস্টিকের। দেখছেন তাকে গামছা পরে কিরকম দেখা যাচ্ছে। আর এখন আমরা আছি ক্যান্টনমেন্ট পার হয়ে রংপুর ট্রাক টার্মিনালের সামনে। এখন যে রাস্তাটি সামনে দেখতে পেলেন এটি কিন্তু সৈয়দপুর থেকে ঢাকাগামী লেন। এই মহাসড়কটি হচ্ছে উত্তরবঙ্গের সব থেকে ব্যস্ততম মহাসড়ক। আর হঠাৎ করে দেখতে দেখতে চোখে পড়লো গ্রিন লেনের একটি ডাবল ডেকার বাস। রংপুরের এটির মাত্র দুইটি ইউনিটে চলে। ওইখানে যে কাউন্টারটা দেখতে পেলেন এটি কিন্তু গ্রিন লেনের কাউন্টার। আমরা কিছুক্ষণের ভিতরে রংপুর বাস টার্মিনালের দিকে অগ্রসর হচ্ছে। আর ওখানে আমাদের এক বড় ভাই আছে, আপেল ভাই, সে রঙের দোকানে থাকে। তার সঙ্গে দেখা করে আমরা আবার রওনা দিব সাতমাথা ট্রাক টার্মিনালের উদ্দেশ্যে। চলুন আসুন দেখা করা যাক আমাদের বড় ভাইয়ের সঙ্গে, আপেল ভাইয়ের সঙ্গে। কিছুক্ষণের ভিতরে আমরা আপেল ভাইয়ের দোকানের কাছাকাছি চলে আসলাম এবং সাইডে গাড়িটি চাপিয়ে হর্ন দিলাম। আপেল ভাই তৎক্ষণাৎ বেরিয়ে আসলো দোকান থেকে। এই যে এখন দেখতে পাবেন আমাদের আপেল ভাই বেরিয়ে আসবে দোকান থেকে, এই যে আসতেছে। আপেল ভাইয়ের বডিটা কিন্তু মাশাআল্লাহ, এই যে আমাদের কাছাকাছি চলে আসে। আর এদিকে আমার ছোট ভাই জয় হাসতেছে, সে আপেল ভাইয়ের থেকে কিছু ধান্দাবানি করার চেষ্টা করতেছে। আর এদিকে আমি দেখাচ্ছি নাম্বার প্লেট গুলো। রংপুর বাস টার্মিনাল থেকে সরাসরি আমরা শাপলা চত্বর হয়ে চলে আসলাম রংপুর রেলগেটের সামনে। এখানে গেট পড়েছে, রেল ক্রসিং হবে, তারপর ছাড়বে। এখানে জামও লেগেছে। জ্যামের ভিতরে কারোই বসে থাকতে ভালো লাগে না। অপেক্ষার পর গুনতেছি কখন যে জ্যামটা শেষ হবে। জ্যাম শেষ হওয়ার কোনো নামগন্ধই ছিল না। জ্যাম শেষ হবে কিভাবে? ট্রেনে যদি না পার হয় তাহলে জ্যাম ছাড়বে কোথা থেকে?
আর কিছুক্ষণের ভিতরে হয়তোবা ট্রেনটা চলে আসবে। ট্রেন পার হয়ে গেলে আমরা চলে যাব আমাদের স্থানে, গাড়িটি চাপিয়ে আমরা নাস্তা টাস্তা করব। আর দেখতে পাচ্ছেন দোলনচাপা এক্সপ্রেস, এটি ঢাকাগামী, ঢাকার দিকে যাচ্ছে সরাসরি রংপুর স্টেশন থেকে। ট্রেনগুলো বেশি লম্বা না, এটি কিন্তু অল্প একটু বেশি সময় লাগলো না পার হতে। আমাদের আশেপাশে কোনো বড় গাড়ি নেই, আমরা একটাই বড় গাড়ি আর আশেপাশে সব ছোট গাড়ি। ছোট গাড়ির ভিতরে জাম ঠেলতে কিন্তু একটুকু ভালো লাগে না। স্ট্যান্ডে এসেই গাড়ির ছোটখাটো কাজ ছিল, তাই ডেন্ডিং মিস্ত্রির গ্যারেজে গেলাম। ডেন্ডিং মিস্ত্রির গ্যারেজে সিরিয়াল পাওয়া বড় মুশকিল। থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে।